আজকে আমি গাজরের মজাদার পুডিং রেসিপি নিয়ে হাজির হয়েছি। এটা তৈরি করা খুবই সহজ আর খেতে দুর্দান্ত মজার হয়, ইউনিক একটি রেসিপি। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
আসসালামু আলাইকুম, Suhaifa Afrin ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এই পর্যায়ে দেখতেই পাচ্ছেন আমি একটা গাজরকে সুন্দর করে ছিলে পরিষ্কার করে নিয়েছি। তো এবার এই কাটারের সাহায্যে আমি গাজরটাকে সুন্দর করে কেটে নিচ্ছি। আপনারা বটির সাহায্যেও কুচি কুচি করে কেটে নিতে পারেন, আবার এভাবেও ছিলে নিতে পারেন। তাতে করে গাজরটা খুব পাতলা করে ছিলা যায় আর এটা খুব দ্রুতই সিদ্ধ হয়ে যায়। আমি হচ্ছে এভাবেই কেটে নিয়েছি গাজরগুলো। তো এই পর্যায়ে আমি চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি। তো এখন হচ্ছে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আপনারা চাইলে এখানে ঘি অ্যাড করতে পারেন। তো এর সাথে হচ্ছে আমি দারচিনির একটা টুকরা আর দুইটা এলাচ টুকরা দিয়ে দিলাম। তো এই পর্যায়ে তেলটা গরম হয়ে গিয়েছে, আমি হচ্ছে এখানে গাজরগুলো দিয়ে দিচ্ছি। দেওয়ার পর নেড়েচেড়ে আমি একটু ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এই পর্যায়ে আমি হচ্ছে ঢাকনাটা খুলে দিচ্ছি। এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হয়েছে। আমার গাজরটা কিন্তু অলরেডি একটু ভাজি ভাজি হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি মশলাগুলো যে দিয়েছিলাম সেগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি দুধ অ্যাড করে দিব। আমি জাল করে রাখা দুধ নিয়েছি, আপনারা চাইলে এখানে গুঁড়া দুধে অ্যাড করতে পারেন। এটা দিয়ে দিব জাস্ট গাজরগুলো সিদ্ধ হওয়ার জন্য। তো এই মুহূর্তে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। তো এখন হচ্ছে আমি আবার ঢাকনা খুলে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন আমার গাজরগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এখন হচ্ছে আমি এটা নামিয়ে এক সাইডে ঠান্ডা করার জন্য রেখে দিব। তো এখন হচ্ছে পাতিলে আমি আবার দুধ বসিয়ে দিয়েছি। তো দুধটা ফুটে উঠেছে। এই পর্যায়ে হচ্ছে আমি এখানে গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। যে কোনো ডেজার্ট অথবা পুডিংয়ে গুঁড়া দুধ অ্যাড করলে এটা টেস্টটা খুব দারুণ আসে। আপনার চাইলে এটি স্কিপ করতে পারেন। তো এই পর্যায়ে আমি 2 চামচ আর আধা চামচ চিনি হচ্ছে এখানে অ্যাড করে দিচ্ছি। আপনারা আপনাদের মতো করে মিষ্টিটা দিয়ে দিবেন আপনাদের স্বাদ অনুযায়ী। তো এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সামান্য লবণ। তো এই পর্যায়ে আমার দুধটা ভালোই ফুটে উঠেছে। এই পর্যায়ে আমি নেড়ে চেড়ে হচ্ছে দুধটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। তো এইদিকে হচ্ছে আমি একটা ব্লেন্ডার নিয়ে নিয়েছি। তো এবার আমার বাটিতে যে গাজরগুলো রেখে দিয়েছিলাম উঠিয়ে সেগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটা হচ্ছে আমি ব্লেন্ড করে নিব। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে মিহি করে ব্লেন্ড হয়ে গিয়েছে। তো এদিকে হচ্ছে আমি মোল্ডে ক্যারামেলটা সেট করে নিচ্ছি। আর এদিকে আমি দেখছিলাম আঙুল ডুবিয়ে সহ্য করা যায় সেই পরিমাণ দুটো ঠান্ডা হয়েছে কি না, এর বেশি আর ঠান্ডা করা যাবে না। তো এই পর্যায়ে আমি দুইটা ডিম নিয়ে নিয়েছি। তো একটা বাটিতে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি। এবার চামচ দিয়ে আমি একটু ফেটে নেব, এটা ফেনা করার কোনো প্রয়োজন নেই। আমার ডিমটা ফাটানো হয়ে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে আমি দুধের সাথে এটা মিলিয়ে নিচ্ছি। তো এরপর একটা ছাঁকনির সাহায্যে আমি দুধটাকে ছেঁকে নিব।
এবার এখানে হচ্ছে আমি গাজরের পেস্টটা অ্যাড করে দিব। এটা অ্যাড করে দেওয়ার পর চামচ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এরপর যে দেখতে পাচ্ছেন আমার মেশানো হয়ে গিয়েছে। তো এবার ক্যারামেল সেট করা মোল্ডে আমি হচ্ছে এটা ঢেলে দিচ্ছি। এদিকে পাতিলে আমি গরম পানি বসিয়ে রেখেছিলাম একটা স্ট্যান্ড দিয়ে, পানিটা গরম হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে হচ্ছে আমি এটা দিয়ে দিলাম। এবার হচ্ছে আমি 30 মিনিট অপেক্ষা করব। তো আমি 30 মিনিট পরে ফিরে এসেছি। এরপর যে আমি একটা কাঠি নিয়ে নিয়েছি চেক করার জন্য। তাই আমি ডুবিয়ে ডুবিয়ে বারবার দেখছিলাম, কিন্তু আমার কাঠিটা বরাবরই পরিষ্কার আসছিল, তার মানে আমার পুডিংটা হয়ে গিয়েছে। এরপর যে আমি পুডিংটা নামিয়ে নেব।
এই পর্যায়ে হচ্ছে আমি পুডিংটাকে ফ্রিজ থেকে বের করে নিয়েছি। চুলা থেকে নামানোর সময় পুডিংটা অনেক নরম ছিল, তো এই অবস্থায় দেখলে আপনারা ভয় পাবেন না। এটা ঠান্ডা করে ফ্রিজে 2-3 ঘন্টা রেখে দিলে এটা সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি হচ্ছে নাইফের সাহায্যে চারিদিকে কেটে আমি পুডিংটা প্লেটে সার্ভ করে নিব। আমার রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কত সুন্দরভাবে সেট হয়েছে পুডিংটা, দেখতেও অনেক লোভনীয় হয়েছিল আর খেতেও দুর্দান্ত হয়েছিল। যেহেতু গাজরের পুডিং তাই এটা স্বাস্থ্যগুণে ভরা, বাচ্চা থেকে বড় সবাই পছন্দ করবে। খুব সহজে করা আপনাদেরকে রেসিপিটি শেয়ার করেছি, অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। এটা ডিমের পুডিং থেকেও খেতে অনেক মজা হয়, বাচ্চারা বিশেষ করে খুবই পছন্দ করবে। তো এই পর্যায়ে এটাকে আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি। তো দেখতেই পাচ্ছেন নাইফের সাহায্যে দেখাচ্ছি এটা ভেতরে কতটা সফট হয়েছে, ভেতরে কিন্তু কোনো বাবলস নেই আর এটা অনেক সফট হয়েছে। মুখে দেওয়ার সাথে সাথে এটা মিলিয়ে যাচ্ছিল। আমার রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার হলেও ট্রাই করবেন। আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।